আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা নয় দশমিক দুই ত্রিকোণমিতির বিশ নম্বর অঙ্ক দিয়ে এই পর্বটি শুরু করতে যাচ্ছি। আমরা তিনটি অঙ্ক করব। ইতিমধ্যে চারটা পর্ব শেষ করেছি, যেখানে এক থেকে উনিশ অঙ্কগুলো আমাদের করা হয়ে গেছে। ডেসক্রিপশন বক্সে তোমরা প্লেলিস্টটি পাবে, ওখান থেকে প্রয়োজনীয় অঙ্কগুলো দেখে নিতে পারবে। তো চলো শুরু করি। বিশ নাম্বার অঙ্ক এখানে সমাধান করতে বলছে, যেটা আছে সেটা হচ্ছে cos A minus sine A divide cos A plus sin A equals to root three minus one এবং ডিভাইড হচ্ছে root three plus one। এই ধরনের ক্ষেত্রে আমরা সাধারণত যে কাজটা করি সেটা হচ্ছে যোজন বিয়োজন। তো যোজন বিয়োজনের কনসেপ্ট নিশ্চয়ই তোমরা জানো, যেমন এ বাই বি যদি থাকে, প্রথম কাজ হচ্ছে যে লবের সাথে হরের যোগ, অর্থাৎ এ প্লাস বি, আবার লবের সাথে হরের বিয়োগ, অর্থাৎ এ মাইনাস বি। তো এই কাজটাই আমরা এখন করব এখানে ধাপে ধাপে। প্রথমে হচ্ছে আমাদের লব cos A minus sin A, তার সাথে যোগ করব আমরা হচ্ছে গিয়ে হরে যেটা আছে, অর্থাৎ cos A plus sin A, divide হচ্ছে লব যেটা আছে সেটা একই থাকবে cos A minus sin A, আর বিয়োগ করব আমরা হর, অর্থাৎ মাইনাস চিহ্ন যখন দিব তখন একটা ব্র্যাকেটের ভিতরে রাখবো, কারণ চিহ্নের পরিবর্তন হবে। Cos A plus sin A equals to, এখানেও একই কাজ হবে, root three minus one plus root three plus one, আবার root three minus one minus ব্র্যাকেটের ভিতরে root three plus one. Okay, then আমরা যে কাজটা করতে পারি, এখানে minus sine A plus sine A out, উপরে হয়ে যাচ্ছে two cos two cos A, আর নিচে হচ্ছে এখানে আমরা একটা লাইন বেশি করব cos A minus sin A, যেহেতু মাইনাস চিহ্ন আছে তার মানে ভিতরে চিহ্নের পরিবর্তন হবে মাইনাস cos A, আবার হচ্ছে প্লাসে মাইনাসে minus sin A. Okay, equals to এখানে মাইনাস ওয়ান এবং plus one out, root three plus root three অর্থাৎ টু রুট থ্রি, আর নিচে যেটা হচ্ছে হরে root three minus one minus root three minus one. Okay, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে cos A এবং মাইনাস cos A out হয়ে যাচ্ছে, আমরা লিখতে পারি টু cos A এবং minus sin A, two sin A, যেহেতু দুইটা মাইনাস আছে, টু sin A। এখন এখানে যেটা হচ্ছে টু রুট থ্রি, আর এইদিকে রুট থ্রি আর মাইনাস রুট থ্রি আউট, অর্থাৎ মাইনাস টু।
এরপরে আমরা যে কাজটা করতে পারি, দেখো এখানে টু আর টু আউট, এখানে টু আর টু আউট, উভয় পক্ষে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে এই মাইনাসটাও থাকছে না। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে কস এ ডিভাইড হচ্ছে সাইন এ, আর এইদিকে হচ্ছে রুট থ্রি। এখন ছকের দিকে যদি আমরা তাকাই, দেখো রুট থ্রিটা সাথে একটা সম্পর্ক আছে, কার? টেনেরও সম্পর্ক আছে, কটেরও সম্পর্ক আছে, তাই তো? ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দেখো cos A divide sine A মানে হচ্ছে কট এ, আর এদিকে হচ্ছে রুট থ্রি, রুট থ্রি কটের সাথে সম্পর্কটা কি? রুট থার্টি ডিগ্রি, তার মানে আমরা লিখতে পারি কট থার্টি ডিগ্রি। সুতরাং এ সমান হচ্ছে থার্টি ডিগ্রি। এই হচ্ছে আমাদের উত্তর। আমাদের সমাধান করা হয়ে গেছে, আমরা উত্তর হিসেবে পাইলাম এ সমান থার্টি ডিগ্রি। তো আজকের এই বিশ নম্বর অঙ্কটা শেষ, আমরা আরও দুইটা অঙ্ক। নাম্বার একুশ, এ ও বি সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রির থেকে ছোট এবং কট এ প্লাস বি সমান হচ্ছে one, cot A minus B সমান হচ্ছে রুট থ্রি হলে এ ও বি এর মান বের করো। তাহলে কি করতে পারি আমরা? শুরুতে যেটা লেখা আছে আমরা লিখতে পারি এইরকমভাবে, দেয়া আছে cot A plus B equals to one, cot ওয়ানের সাথে সম্পর্ক আছে কট ফর্টি ফাইভ ডিগ্রির, সেক্ষেত্রে আমরা লিখতে পারি কট এ প্লাস বি সমান হচ্ছে কট ফর্টি ফাইভ ডিগ্রি। এক্ষেত্রে এখন আমরা লিখব এ প্লাস বি সমান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এইটুকুরে আপাতত আমরা একটা সমীকরণ এক রাখলাম। আবার দেয়া আছে সেটা হচ্ছে কট এ মাইনাস বি সমান হচ্ছে রুট থ্রি। রুট থ্রির সাথে কটের যে সম্পর্কটা আছে সেটা কি? সেটা হচ্ছে কট থার্টি ডিগ্রি। আমরা লিখতে পারি কট এ মাইনাস বি সমান হচ্ছে cot thirty degree. Cot thirty degree আর রুট থ্রি একই কথা, বা আমরা লিখতে পারি এ মাইনাস বি সমান হচ্ছে থার্টি ডিগ্রি। এটা হচ্ছে আমাদের সমীকরণ দুই। ওকে, আমাদের টার্গেট এ আর বির মান বের করতে হবে। এখন আমরা সমীকরণ এক ও দুই যোগ করে পাই, তাহলে কি দাঁড়াচ্ছে? এ প্লাস বি সমান হচ্ছে forty five degree, A minus B সমান হচ্ছে থার্টি ডিগ্রি। দুইটাকে যদি যোগ করি, যেহেতু প্লাস বি আর মাইনাস বি আছে সুতরাং এই দুটো আউট, লিখতে পারি টু এ সমান হচ্ছে কত? পঁচাত্তর, পঁয়তাল্লিশ আর তিরিশ যদি যোগ করি পাবো হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর ডিগ্রি।
উভয় পক্ষ যদি আমরা দুই দ্বারা ভাগ করি, এ সমান হচ্ছে seventy five degree divide two, তাহলে কত দাঁড়াচ্ছে? Thirty seven point five degree. একটা বের করে ফেললাম, সেটা হচ্ছে কি এ। এখন যে কোনো একটা সমীকরণে যদি আমরা এর মান বসাই তাহলে কিন্তু বি এর মানও পেয়ে যাব। আমরা লিখতে পারি যে সমীকরণ এক এ এ সমান thirty seven point five degree বসিয়ে পাই, তাহলে কি দাঁড়াচ্ছে? এ প্লাস বি সমান হচ্ছে forty five degree, forty five degree. এখন এর মান কত? Thirty seven point five degree plus হচ্ছে বি সমান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, বা বি সমান হচ্ছে forty five degree minus thirty seven point five degree. এখন এই দুটাকে যদি বিয়োগ করি আমরা পাবো হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুটি মান পেলাম, একটা হচ্ছে এ সমান thirty seven point five degree and B সমান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি। এই উত্তর দুটা ঠিক আছে। কিভাবে? কারণ প্রশ্নে লেখা ছিল এ ও বি সূক্ষ্মকোণ। দেখো সূক্ষ্মকোণটা কি? এই যে নব্বই ডিগ্রি থেকে ছোট কিন্তু শূন্য ডিগ্রি থেকে বড়, এরকম দুইটার কোণ আমরা পাইছি, একটা হচ্ছে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ আর একটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। তো আমাদের আজকের ভিডিওতে বিশ এবং একুশ নম্বর অঙ্ক হয়ে গেল। আরও একটা অঙ্ক করবো, সেটা হচ্ছে বাইশ নম্বর। চলো করে ফেলি। বিশ একুশ ডান। বাইশ নম্বর অঙ্ক দেখাও যে cos three A equals to four cos cube A minus three cos A যদি A equals to thirty degree হয়। এখন আমাদের দেখাতে বলছে। তো প্রথম কথা হচ্ছে আমরা লিখতে পারি এরকম দেয়া আছে, সেটা কি এ সমান হচ্ছে থার্টি ডিগ্রি। এখন লেফট হ্যান্ড সাইডে যেটা আছে সেটা হচ্ছে cos three এ। তো মানটা যদি আমরা বসাই cos three times A, A কত? থার্টি ডিগ্রি, তাহলে কত আসতেছে? cos ninety degree. সুতরাং cos ninety ডিগ্রির মান কত? cos ninety ডিগ্রির মান হচ্ছে শূন্য। এখন এই রাইট হ্যান্ড সাইডেও যদি শূন্য হয় তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে। তো right hand side four cos cube A minus three cos A, তো যথারীতি মানগুলো আমরা একটু বসাই। ফোর cos cube এ মানে কত? এ হচ্ছে thirty degree minus three cos thirty degree, right? এখন ফোর তো ফোরের জায়গায় থাকলো, cos thirty degree কত? cos thirty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর উপরে যেহেতু কিউব আছে কিউবটা দিয়ে দিলাম, minus three cos thirty degree হচ্ছে রুট থ্রি বাই টু।
এখন আমরা যেটা করতে পারি, এই ফোর আর টুকে কিউব করলে আসতেছে এইট, আর রুট থ্রিকে যদি আমরা ঘন করি বা কিউব করি তাহলে পাবো three root three, okay, minus এখানে আসতেছে three root three by two. এখন এই আটকে চার দ্বারা যদি আমরা কাটাকাটি করি পাবো হচ্ছে দুই। তো আমরা দেখতে পাচ্ছি three root three divide two minus three root three divide two. Okay, লক্ষ্য করো দুইটাই কিন্তু একই, মাঝখানে বিয়োগ, সুতরাং এইটা আর এটা বাদ, উত্তর হচ্ছে শূন্য। তো লক্ষ্য করো যে আমরা লেফট হ্যান্ড সাইডেও কিন্তু শূন্য পেয়েছিলাম, রাইট হ্যান্ড সাইডেও কিন্তু শূন্য পাইলাম। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা কি হয়ে গেল? প্রুভড হয়ে গেল বা শোড হয়ে গেল, দেখানো হলো। ওকে, এই ছিল আজকের পর্বে। আমরা আমরা মোটামুটি বাইশটা অঙ্ক করে ফেললাম এই অধ্যায়ের। খুব শীঘ্রই আমরা এই অনুশীলনটি শেষ করে ফেলবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা কাজে লাগলে অবশ্যই কাজে লাগবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং নিজেরা সাবস্ক্রাইব করবে। Thank you.